বাড়ি ফেরার পথে নদীতে ডুবে সাফাই কর্মীর মর্মান্তিক মৃত্যু। সোনাই পৌরসভার এক সাফাই কর্মীর মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া ছড়ালো দক্ষিণ মোহনপুর এলাকায়। মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক 7টার দিকে বাড়ি ফেরার সময় নদীতে পড়ে প্রাণ হারালেন বছর 48-এর মিটুল দাস। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ মোহনপুর প্রথম খণ্ডের বাসিন্দা মিটুল দাস আমজুর নদীর ওপর বাঁশের সাঁকো পার হওয়ার সময় পা পিছলে ভরা নদীতে পড়ে যান। খবর পেয়ে স্থানীয়রা প্রায় 2 ঘন্টা ধরে নদীতে তল্লাশি চালিয়ে মিটুল দাসের নিথর দেহ উদ্ধার করেন। রাত 10টা নাগাদ সোনাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত সেরে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায় মৃতদেহ। মর্মান্তিক এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম, জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর সহ এলাকার জনপ্রতিনিধিরা। ঘটনাটি ঘিরে এলাকায় শোকের পরিবেশ বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত নিরাপদ সেতু নির্মাণের দাবি জানিয়েছেন।
যেন কইতাম পারে না আমার মুখ থাকি যেন কিলা আমার কান্দা গেছে। আমার একজন ভাই আসলো এগু সোনাই মিউনিসিপ্যালিটি কাম কাজ করবা বেতা আমার ভারতীয় জনতা পার্টির সক্রিয় সদস্য, কাম করলে ওইটা ভারতীয় জনতা পার্টির লোকে খুব অ্যাক্টিভ ভাবে আমরা কাম করতো। এই যে আজকে যে 8 বছর ধরে এই যে পুলটা না বানার কারণে আজকে অত একটা আমরা মর হয়েছে, দেখ আমরা মরতে মানুষ মরছে, বিগত কত গরু বয়ে ছাগল মরছে এখানে, যে আমরা বড় দুঃখিত। আমরা চাই আমরা যে ব্রিজটা ওই তো জলদি বন্ধ আমরা চাই। আমরা লাস্ট আসছে, আমরা যাই হোক আমরা ভাইস চেয়ারম্যান কইছেন যে আজকে আমরা যে লাস্ট ডেড বডিটা পোস্টমর্টম লাগি যেটা গাইডলাইন মাঝে মানে আমরা পাঠাই, বাকি আমরা পিছিয়ে হতাম না, ব্রিজটা বনতে লাগবো, বনতে লাগবো, ভারত মাতা কি
লাগবো, লাগবো। জয়। জয়।
ও, আজকে খুবই দুঃখজনক ঘটনা ঘটিছে। আমার সোনাই মিউনিসিপ্যালিটি স্টাফ মিতুল দাস, তো সোনাই মিউনিসিপ্যালিটির কামকাজ সারিয়া 5:30 6টায় তার ডিউটি শেষ হয়েছে। আওয়াজ এখানে আইতে নদীর মাঝে অ্যাক্সিডেন্ট হইয়া পড়িয়া মারা গেছে, যেটার লাগে আমরা দুঃখ প্রকাশ করিয়া। খুব নিরীহ মানুষ, তার পরিবারও একটা ছোট বাচ্চা আছে, খুব নিরীহ। তো আমরা দাবি থাকবো গভর্নমেন্টের কাছে, তার যেটা গভর্নমেন্টের আন্ডারে যেটা প্রাপ্য এটার লাগে আমরা দাবি জানাই। আর পৌরসভা থেকে আমরা বোর্ড মিলিয়া তারে যেটা করার লাগে আমরা করবো। আর আপাতত ঘটনা দুঃখজনক যদিও হয়, আমরা কর্তব্য তারে আপাতত মেডিকেল নিয়ে পোস্টমর্টম করা। এর লাগিয়া এখানেও যারা প্রতিবাদ করতা, এই গ্রামের আমার মন্ডল প্রেসিডেন্ট লইয়া আমার এপি মেম্বারের প্রতিনিধি, তারারে আমি অ্যাটলিস্ট বুঝাই আর যে প্রতিবাদ আমরা পরে করবো। এই ব্রিজর লাগিয়া যেটা আপনার যে এটা প্রতিবাদ আছে, অতদিন থেকে ব্রিজটা ওর না, আজ বিগত 8-9 বছর থেকে ব্রিজটা আটকাইল। আজকে হয়তো ব্রিজ যদি কমপ্লিট হইতো যে আমার মিতুল দাস আজকে মৃত এই অবস্থায় আমি তারে দেখতাম না। তো এটা আমরা প্রতিবাদ করা লাগে। আমরা এখানে জেলা পরিষদও আসেন, হাজিরর কাপ্তানপুরের আরো বাদ বাকি আমরা যারা আছি, আমার পঞ্চায়েতও আসেন রঞ্জিত সিং, আমরা এটা নিয়ে বিহিত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো। আর আপাতত আপনারা সবরে হইয়ার আমি তারে আপাতত মেডিকেল পাঠাই পোস্টমর্টমটা করাইবার আমরা চেষ্টা করি। ধন্যবাদ।
খুবই মর্মান্তিক এই ঘটনা। আমি মিউনিসিপ্যালিটি অফিসে বহাত আসলাম, হঠাৎ আমার বড় ভাই ভাইস চেয়ারম্যানের কাছে ফোন গেছে, তো সঙ্গে সঙ্গে তাই হইলে খুব মানে এই ছেলেটা হইলো মিউনিসিপ্যালিটি স্টাফ, তো বলে চলো আমরা স্পটও যাই। ও সঙ্গে সঙ্গে আমরা এখানে আইয়া উপস্থিত হয়েছি এবং যে ঘটনাটা হয়েছে সত্যি খুবই দুঃখজনক ঘটনা। আমরা দুঃখ প্রকাশ করি আর ফ্যামিলির যে তান পরিবারের প্রতিও আমরা সমবেদনা জ্ঞাপন করি আর এবং আমার ভাই হলে যে কথাগুলা কইসইন বা আমরা ভাইস চেয়ারম্যান সাহেব যেটা কইসইন যে আমরা এই ব্রিজটা অতদিন থেকে কেনে হইল না, যদি হইতো তে আজকে এই বাইটা মরে না। তো এখন আমরা যেটা প্রসেস আছে সরকার আমরা গাইডলাইন অনুযায়ী আজকে তার পোস্টমর্টম হইব। হ্যাঁ, এটাতে আমরা প্রশাসনকে আমরা সহযোগিতা করবো এবং করিয়ার এবং আগামী দিনে আমরা প্রতিবাদ গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর প্রতিবাদ আমরা গড়িয়া তুলমু। এই অঞ্চলের আর কোনো বাইর আর কোনো মার যাতে জিও খালি না হয়, আর কোনো স্ত্রী যাতে স্বামী হারা না হয়, এই কারণে ব্রিজটা অতি সত্বর হইতে লাগবো। আমরা সব মিলিয়া জনপ্রতিনিধি হল আমরা সব আছি, গ্রামের জনগণ সব মিলিয়া আমরা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন গড়িয়া তুলমু যাতে অতি সত্বর ব্রিজটা কাজ কমপ্লিট হয়, আর বাউতাবাজি মানা যেত না। আর আমি আবারও দুঃখ প্রকাশ করিয়া করার কিছু নাই, আল্লাহর হুকুম। হ্যাঁ, বাইটা গেছে গিয়ে আজকে খুব ভদ্র খুব শান্তশিষ্ট আসলো, মিউনিসিপ্যালিটির চাকরি করতো, আমরা পাইতাম তারে। তো আজকে আল্লাহর হুকুম হয়ে গেছে, বাইটা ছাড়িয়া গেছে কি। আমরা তার চিরশান্তি কামনা করি আর পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি আর সরকারের কাছে আহ্বান জানাই আর যে এই মৃতদেহ লাগে যতটুকু করা লাগে আমরাও আহ্বান করবো, আমরা অনুরোধ জানাইমু। এবং বড় ভাই কইছেন যে মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে তান তান বোর্ডে একটা সিদ্ধান্ত লইবা যে কি সাহায্য করা যায়। ধন্যবাদ।